Welcome. অনেকেরই একটা প্রশ্ন আছে যে এই SLST এক্সামে যে EWS ক্যাটাগরির বহু পোস্ট ফাঁকা থাকবে, যেটা বোঝা যাচ্ছে বিভিন্ন সাবজেক্টে, তাহলে সেই পোস্টগুলো কি জেনারেল পোস্ট হিসেবে কনভার্ট হবে? অনেকে এটা নিয়ে কমেন্ট করেছেন, মেসেজ করেছেন, জানতে চেয়েছেন। আমারও খুব আগ্রহ ছিল এটা জানবার। সত্যিই যে EWS কোটায় আমরা দেখেছি ক্যান্ডিডেট কিন্তু বহু ক্ষেত্রে পাওয়া যায়নি, যার জন্য কাট অফটা অনেক নিচে নেমে গেছে অন্যান্য ক্যাটাগরির থেকে। তারপরেও হয়তো EWS এর বেশ কিছু পোস্ট ফাঁকাই থেকে যাবে। তাহলে এই পোস্টগুলোর কি হবে? যদি এই পোস্টগুলো জেনারেল হয়ে যায় তাহলে কিন্তু সাধারণ ছাত্রছাত্রীরা বা যে কোনো ক্যাটাগরির ছেলেমেয়েরাই বেশি বা যারা প্রার্থী, তারা যদি জেনারেল কাট অফ আরেকটু নেমে তারা যদি সেই পোস্টগুলো বেড়ে যায়, তাহলে কিন্তু ওয়েটিং থেকে বা যারা ইন্টারভিউ দিয়েছেন তাদের মধ্যে থেকে কিন্তু সম্ভাবনাটা বাড়বে। এবার এটা নিয়ে সুস্পষ্ট নীতি বলতে কেন্দ্র বা রাজ্য সরকারের যে নীতি আছে সেখানে কিন্তু একটা জিনিস আছে, আমি দেখছিলাম যে যদি নির্দিষ্ট কোটায় যে EWS এর যে কোটাটা আছে টেন পার্সেন্ট, যদি পর্যাপ্ত প্রার্থী না পাওয়া যায় সমস্ত প্রক্রিয়া শেষে যদি দেখা যায় প্রার্থী পাওয়া গেল না, তাহলে কিন্তু সেই পোস্টগুলোকে ডিরিজার্ভ করে দেওয়া যায়। ডিরিজার্ভ করা বলতে সে দুটো চারটে পাঁচটা দশটা সংখ্যাটা যাই হোক না কেন, সেই পোস্টগুলো আবার সাধারণ প্রার্থীদের জন্য ওপেন হয়ে যাওয়ার নিয়ম কিন্তু আছে। অর্থাৎ যে প্রশ্নটা প্রথমেই আপনারা করছিলেন যে EWS পোস্টগুলো কি জেনারেল হবে কিনা, এটা সাধারণভাবে একটা রুলস আছে। কিন্তু এবারে যেটা মূল প্রশ্ন, স্কুল সার্ভিস কমিশনে কি সেই নিয়মটা মানা হবে? দেখুন, এটা নিয়ে কিন্তু স্কুল সার্ভিস কমিশনের কোনো মানে কথা, তাদের কোনো উক্তি এখনো পাওয়া যায়নি, বা তারা কি করতে পারে, কি করতে চলেছেন সেটাও কিন্তু আমরা এখনো কেউ জানতে পারিনি, সুস্পষ্ট বলা নেই। কিন্তু ভারতীয় যে আইন আছে সেই আইন মেনে তো স্কুল সার্ভিস কমিশন কেন, যে কোনো রাজ্যে, পশ্চিমবঙ্গের বাইরেও সবাই যে কোনো সরকারি নিয়োগের ক্ষেত্রে সে রিজার্ভেশন চার্ট কোটা মানা বাধ্যতামূলক, মানতে বাধ্য এবং মানা হয়, আমরা জানি। সেই দিক থেকে দাঁড়িয়ে কিন্তু অনেকেই আমরা আশা করছি যে EWS এ যে কোটাটা ফাঁকা থাকবে, যে পদগুলো ফাঁকা থাকবে, প্রার্থী পাওয়া যাবে না, সেইগুলো জেনারেল হবে। এবারে এটা নিয়ে কিন্তু একটা মুভমেন্ট শুরু হয়েছে। আমরা আমার কাছে খবর যতটুকু আছে বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়ায় দেখেছি, বেশ কিছু শিক্ষার্থীরা, পরীক্ষার্থীরা তারা কিন্তু একটা ডেপুটেশন দিতে চাইছেন স্কুল সার্ভিস কমিশনকে, যাতে যে নিয়ম আছে সেই নিয়মটা স্কুল সার্ভিস কমিশনের এই যে চলতি সেকেন্ড SLST সেখানেও মানা হয়। সেটা মানা হলে কিন্তু বেশ কিছু প্রার্থী সরি তারা কিন্তু চাকরি পাবে। এবারে EWS এ আমরা জানি কেন এত EWS কি নেই, অবশ্যই আছে। এটা যারা অন্যান্য ক্যাটাগরিতে রিজার্ভ পান না, অর্থাৎ এতদিন যারা UR বা জেনারেল তাদের জন্য এই কোটাটা, কিন্তু এই সার্টিফিকেটটা বের করা অনেক জটিল, আপনারা জানেন। প্রথম কথা, ফার্স্ট জেনারেশন আমি বের করছি, কোনো রেফারেন্স নেই, যেটা এসসি এসটির ক্ষেত্রে অনেকের আছে, আমার বাড়ির কেউ আছে, পরিবারের আছে, সেটা দেখিয়ে অনেক ক্ষেত্রে হয়, এক্ষেত্রে সেটা নেই। বা EWS এ কিন্তু কি আছে, একটা আপনার যে আয়ের একটা ঊর্ধ্বসীমা রয়েছে, আবার রয়েছে আপনার জমি জমা সংক্রান্ত একটা ঊর্ধ্বসীমা রয়েছে। ফলে সবকিছু মেনটেন করে অনেকের ক্ষেত্রে কিন্তু EWS সার্টিফিকেটটা বের করা বেশ জটিল। তার চেয়ে একটা বড় ব্যাপার যেটা, আমি অন্য কাস্ট সার্টিফিকেট বের করার ক্ষেত্রে অন্যের কাছ থেকে পরামর্শ পেতে পারি, আচ্ছা তুমি বা তুই তো করেছিস, আমাকে একটু বল তো বা বলুন তো কিভাবে করবো, কিন্তু সেই সুযোগটাও খুব কম, যার ফলে এই EWS কোটার চাকরিগুলো কি হবে, বহু ক্ষেত্রে আমরা দেখেছি যেহেতু বহুজন এই সার্টিফিকেট বের করতে পারে না, ফলে যে সংখ্যক প্রার্থীর জন্য সিট রিজার্ভ থাকে তারা কিন্তু অনেক ক্ষেত্রে মানে সেই সংখ্যা পূরণ হয়নি বলেই খবর। আবার হলেও দেখবেন কাট আপ EWS এর খুব কম নেমেছে, খুব স্বাভাবিকভাবেই এটা একটা দাবি আছে। তবে এই মুভমেন্টটাকে কিন্তু আমি অন্তত ব্যক্তিগতভাবে সমর্থন করি। যদি EWS কোটায় না পাওয়া যায় প্রার্থী, তাহলে সিটগুলো ফাঁকা না রেখে এই বেকারত্বের যুগে যদি সেটাকে সাধারণ প্রার্থীদের জন্য ওপেন করে দেওয়া হয়, কিছু শিক্ষার্থী, কিছু পরীক্ষার্থী অন্তত চাকরি পাবে। আপনাদের কি মনে হয় বা এই বিষয়ে যদি আরো কোনো তথ্য থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।